বাংলার খেলাধুলার যে ডিগ্রেডেশনটা চোখের সামনে আপনি দেখলেন, আদৌ কতটা ভাবালো? এবং আপনি মেয়র যখন ছিলেন তখন অনেক বেশি স্পোর্টস অ্যাক্টিভ অনেক রাজনৈতিকবিদরা ছিলেন, কিন্তু এইভাবে ডমিনেশন তারা করেছেন কি?
আসলে কি জানেন তো, খেলাধুলাটা এখন বাণিজ্যিক ব্যাপার হয়ে গেছে।
হুম
খেলাধুলাটা নিজস্ব যে কৌশল, শারীরিক কৌশল বা ইত্যাদি, তার থেকে বড় হচ্ছে বাণিজ্যিক ব্যাপার। টাকা এত, ক্লাবগুলো কিনে নিচ্ছেন বাণিজ্যিক সংস্থা, ভাবা যায়?
হুম
ইস্টবেঙ্গল, মোহনবাগান তারা সদস্যদের সমর্থন এবং সদস্যদের আবেগের উপর দাঁড়িয়েছিল। আজকে ফুটবলের দুটো মুখিয়া ক্লাব তারা বিক্রি হয়ে গেছে, এবং সেখানে অত্যন্ত বেদনার, একসময় ভারতের ফুটবল টিমে 11 জনের মধ্যে 7 জন অন্ততপক্ষে বাংলা থেকে থাকতো।
হুম
আপনি আমায় দেখুন তো, আমি ইদানিংকালে খুব খেলাধুলো একেবারে নিরুৎসাহিত হয়ে পড়েছি, যেহেতু আমি দেখেছি যে খেলাধুলার যে খেলোয়াড় সুলভ মনোবৃত্তির ক্রমশ ঘাটতি হয়েছে, এটা পুরো ব্যবসা হয়ে গেছে। ক্লাব কর্তারা তারা নিজেদের ধান্দায় ঘুরে বেড়ান, বাঙালি খেলোয়াড় নেই। সুব্রত ভট্টাচার্য তিনি খুব দুঃখ করে বলেছেন একটা কথা সাম্প্রতিককালে।
হুম হুম হুম
আমার একদিন আমি যাচ্ছিলাম ট্রেনে করে শান্তিনিকেতনে, হাকিম সাহেবের সঙ্গে দেখা।
হুম
তাই আমি বললাম যে কি ব্যাপার, এখন বাংলার ফুটবলার এত উঠে আসছে না কেন? একসময় তো বাংলায়। তিনি আমাকে একটা মজার কথা বলেছিলেন, বলছি, দেখুন আগে আপনি যখন পাড়ায় পাড়ায় ঘুরতেন দেখতেন প্রত্যেক পাড়াতে কোথাও না কোথাও ছেলেরা ফুটবল পেটাচ্ছে, রবারে বল পেটাচ্ছে। এখন সব মাঠে তো রিয়েল এস্টেট হয়ে গেছে, কোথায় মাঠ রেখেছেন আপনারা? ছেলেরা খেলবে কোথায়? তাহলে খেলবার জায়গা নেই, খেলবার পরিসর নেই। ক্লাবকে আমি ক্যাশ টাকা দিয়ে সন্তুষ্ট করে রেখেছি, তোরা চুপচাপ বসে থাকো, কি হবে নয় তাস আর ক্যারাম খেলো, আর একটা করে টেলিভিশন লাগিয়ে দাও, কি করে খেলার উন্নতি হবে? বেদনার হতে পারে ফুটবলে বাংলার খেলোয়াড় নেই।
হুম।
ইন্ডিয়ান টিমে
হ্যাঁ, এবং আমরা
ভারতীয় টিমে না।
বর্তমানে একটাও নয়।
ইস্টবেঙ্গল মোহনবাগান টিমে কত বিদেশি আসছে কেন?
হুম।
এসব প্রশ্ন করলে ওরা বলবে যে আমাদের সাংঘাতিক উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নের বাধা সৃষ্টি করছে। এবং যদি আপনি খেলার মাঠে তরুণ সম্প্রদায়কে যুক্ত করতে না পারেন, তাহলে তাদের মধ্যে কিন্তু বন্ধুত্বমূলক প্রতিযোগিতার মানসিকতা তৈরি হবে না। খেলা হচ্ছে এমন একটা জায়গা যেখানে বন্ধুত্বমূলক প্রতিযোগিতা হয়।
দুজনে হয়তো একে অপরকে তার স্কিলে পরাজিত করা হচ্ছে, ধাক্কা ধাক্কি পড়ে গেল, আবার সেই তাকে তুলে নিয়ে এলো। এই যে যাকে বলা হয় স্পোর্টসম্যান স্পিরিট। আমার আজকে বেদনা হচ্ছে, দুঃখ হচ্ছে, ভাবতে লজ্জা হচ্ছে যে তুমি যদি পাকিস্তানের সঙ্গে খেলতেই গেলে, তো সেই মাঠে দাঁড়িয়ে তুমি বিপক্ষ খেলোয়াড়ের সঙ্গে করমর্দন করবে না, এবং সেটাকে প্রচার মাধ্যম তোল্লা দিচ্ছে
হুম হুম
এই ধরনের একটা অসভ্যতাকে। তা তুমি খেলতে গেলে কেন?
হুম
তোমার যদি মনে হয়ে থাকে যে পাকিস্তানের সঙ্গে খেলাটা একটা মহা অপরাধ,
হুম
এটাকে সম্পূর্ণ সংকীর্ণ দক্ষিণপন্থী চিন্তা, তুমি খেলতে গেলে কিন্তু মাঠে নেমে তুমি অসভ্যতা করবে। তুমি এই লক্ষ লক্ষ যারা খেলা দেখছেন তারা কি শিখলেন? বাচ্চা বাচ্চা ছেলেরা কি শিখলো? আমরা বরং যখন ছেলেবেলায় মাঠে যেতাম বা যাদের নিয়ে যেতাম বলতাম এই দেখো স্পোর্টসম্যান স্পিরিট।
হুম
স্পোর্টসম্যান স্পিরিটটা কি করলে? আমি খুব তার হাততালি দিচ্ছি যে আমার অধিনায়ক পাকিস্তানের অধিনায়কের সঙ্গে করমর্দন করলেন না। এই ধরনের নিম্ন মানসিকতাটাকে এই প্রচার মাধ্যম তোল্লা দিচ্ছে,
হুম
এর পরিণতিও মারাত্মক খারাপ। সেই জন্যই প্রচার মাধ্যম বারবার বলি যে 2011-য় পশ্চিমবঙ্গের সর্বনাশের যাত্রা শুরু হয়েছে।
হুম
এই সর্বনাশের যাত্রার পেছনে প্রচার মাধ্যম এবং প্রচার মাধ্যম পোষিত কিছু কিছু তথাকথিত খ্যাতিমান মানুষরা নির্লজ্জের মতো দায়ী। তারা প্রচারে ভেসে গিয়েছিলেন। আমি কোথায় বললাম দুদিন আগে যে মুকুল রায়কে নিয়ে দেশ পত্রিকা তাকে চাণক্য বানিয়ে দিলেন, বিভিন্ন সংখ্যায় তাকে নিয়ে লেখা হচ্ছে তিনি একজন মহান চিন্তাবিদ, রাজনৈতিক দার্শনিক, যা ইতিপূর্বে কোথাও নাকি দেখা যায়নি।
হুম হুম হুম।
কি ধারা পরিণতি! সুতরাং এইসব কারণেই কিন্তু এরাও পরিকল্পনা করে সাধারণ মানুষের চেতনাটাকে ক্রমশ ক্রমশ নিচু স্তরে বেঁধে রাখার চেষ্টা করে, কারণ তাতে তাদের ওই নেপোয় মারে দই সেটা সুবিধা হবে।
স্যারেরা যখন ছিলেন মেয়রে, স্যার যখন ছিলেন স্পোর্টস কোটায় রীতিমতো নিয়মিত রিক্রুটমেন্ট হতো, ভলিবল, ক্রিকেট, ফুটবল, বিভিন্ন ডিসিপ্লিনের।
হ্যাঁ। হুম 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 রাইট। হুম হুম।
আর এখন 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 দেখুন কোথায় রিক্রুটমেন্ট, জ্ঞান দেবে, প্রশ্নগুলো উত্তর দিতে পারেন।
এই জন্য বাঙালিরাও খেলতে আসতো। হুম
আমি নিজে তো ভলিবল ফিল্ড থেকে উঠে আসা, বলুক লাস্ট 10 বছরে সিভিক ভলেন্টিয়ার গ্রিন পুলিশ ছাড়া ওয়েস্ট বেঙ্গলে কোথায় আমার বন্ধু সিনিয়র ন্যাশনাল খেলে এসছে, তারা এখন সিভিক ভলেন্টিয়ারের কাজ করছে, তাদের কোয়ালিটি আছে।
হুম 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 হুম
তাদেরকে যদি আমরা ঠিকঠাক একটা জবের ব্যবস্থা করতাম, সে তার পরের প্রজন্মকে তুলে নিয়ে আসতো।
হুম
আজকে যে ফুটবলের, ভলিবল, ক্রিকেট, ফুটবল যেখানেই বলুন না কেন, আজকে আমাদের পারফরমেন্স ডাউন হচ্ছে বা আসছে না কেন? একটা কারণ তো একদম মাঠগুলোকে ধ্বংস করে দিচ্ছে।
হুম হুম।
বারাসাতে একটা মাঠ ছিল লাস্ট, না না, বারাসাতে একটা ভলিবল মাঠ ছিল, 32 বছর ধরে ওখানে খেলা হচ্ছে।
বাসা স্টেডিয়াম। হুম
এখান থেকে ইন্ডিয়ার সিনিয়র ইন্ডিয়ার খেলেছে, মহিলা পুরুষ নির্বিশেষে, বিশাল একটা নাম ছিল।
হুম হুম
কদিন আগে ঝামেলা হচ্ছিল শুনছিলাম, ওখানে নাকি আপনার ওয়াটার রিজার্ভার বানিয়ে বলে একটা পরিকল্পনা করছে, মাঠ থেকে তাড়িয়ে দিয়েছে। নাকি কর্পোরেশনের জায়গা, কর্পোরেশনের জায়গা তো আরও বারাসাত এর পৌরসভার জায়গা, আর তো ভালো কথা, ভালো কথা, আরও ভালোভাবে গুছিয়ে তৈরি করে দেওয়া দরকার। তো এই হচ্ছে দুরবস্থা, স্পোর্টস ফিল্ডগুলোকে নষ্ট করছে, অট্টালিকা বানাচ্ছে। আর না হলে দেখুন কাজ, খেলার শেষে একটা চাকরি নাই, অ্যাটলিস্ট একটা ন্যাশনাল করে যখন আসছে তাদের একটা চাকরির ব্যবস্থা করা দরকার। তো কিছু দিচ্ছে, এই এবারে সন্তোষ যে আসার পরে দিয়েছে, এটা দিয়ে ডাঙ্গা বাজাচ্ছে।
হুম হুম
14 বছরের
হুম
শূন্যস্থানকে এইটাকে দিয়ে পূরণ করতে চাইছে।
হুম
শুধু ফুটবল তো নয়, আপনি অবাক হবেন শুনলে, ভলিবলে মেয়েদের, ওয়েস্ট বেঙ্গল মেয়েদের টিম অল ওভার ইন্ডিয়াতে থার্ড র্যাঙ্কে আছে।
হুম
মানে বুঝতে পেরেছেন কত ভালো পারফর্ম করে, ছেলে মেয়ে মিলে 5 নম্বর র্যাঙ্কে আছে অল ওভার ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গল।
হুম
তাহলে এদের কটা চাকরি দিয়েছে?
হুম
তো এইগুলো তো একটা একটা ফিল্ড। আমাদের ছেলেরা বাইরে বিভিন্ন রাজ্যে গিয়ে পারফর্ম করছে, আপনি খোঁজ নিয়ে দেখুন যাতায়াতের টিএডিএ ঠিকঠাক পাচ্ছে নাকি। ফুটবল ঠিক আছে, ক্রিকেটে আজকে কেন আমাদের নাই?
হুম
সেরকম পরিকাঠামো নিশ্চিত অভাব, সে পরিকাঠামো তৈরি করবে কি? স্পোর্টস মিনিস্ট্রিতে প্রতি বছর এত টাকা বরাদ্দ হচ্ছে, 4টে ফুটবল দিয়ে দিলে, 4টে ভলিবল দিয়ে দিলে উন্নতি হয়ে গেল নাকি?
হুম
স্কিলটাকে কাজে লাগাতে, স্কিলটাকে, যার স্কিলটাকে সঠিক গাইডলাইন করে এগিয়ে নিয়ে যেতে হবে।
হুম হুম
একটা সময় বলতো আফটার ব্রাজিল আমাদের ওয়েস্ট বেঙ্গলের নাম হতো, যে বাড়িতে বাড়িতে ফুটবলার।
হুম হুম
আচ্ছা, সেই ওয়েস্ট বেঙ্গল দেখুন ইন্ডিয়া টিমে মনে আজকের ডেটে একটাও আর বাংলার ফুটবল নেই।
নেই।
আর স্যার একদম একদম স্যারের সাথে সহমত, ইন্ডিয়ান ফুটবল টিমে 11 জনের মধ্যে 7 জন পর্যন্ত ছিল একটা সময়, কমতে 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 এসে আছে কোথায়?
হুম হুম হ্যাঁ, হুম
এই বছরটা আপনার কোচ চেঞ্জ হওয়ার পরে, দায়িত্ব নেওয়ার পরে ভালো রেজাল্ট করছে।
হুম হুম
গতবারে মিজোরামের কাছে গোল খেয়ে এসেছি আমরা বাড়িতে, মণিপুরের কাছে গোল খেয়ে, অসমের কাছ থেকে আমরা গোল খেয়ে বাড়ি এসেছি।
হুম হুম হুম
আমি বিধানসভায় বলেছিলাম, বিধানসভায় নিয়ে আমি বলেছিলাম যে আমাদের লজ্জা থাকা দরকার।
হুম
যখন আমরা সন্তোষ খেলতে যাই সব টিম আমাদেরকে ভয় পেত। ওয়েস্ট বেঙ্গল এসে গেছে চ্যাম্পিয়ন ফাইনালিস্ট টিম, সেই ওয়েস্ট বেঙ্গলকে আপনারা টিমকে আপনারা শুধু নোংরা রাজনীতি করে বা নির্দিষ্ট পরিকাঠামোর অভাবে আজকে দেখুন মিজোরাম, মণিপুর, আসামের কাছে গোল খেয়ে আমরা ফিরে আসছি।
হুম হুম হুম
হয়তো কানে একটু লেগেছিল কোচ চেঞ্জ করার পরে।
হুম হুম
ব্যাপারটা হচ্ছে সব জায়গায় পলিটিক্স করা অনুচিত। হ্যাঁ, আমি শাসকে আছি বা আমি প্রধান আছি, তো আমাকে নজরদারি রাখতে হবে অবশ্যই, কিন্তু একজন কোচের উপরে দায়িত্ব তুলে দেওয়া দরকার।
হুম হুম হুম
সেখানে কে কে সিলেকশন হবে কোচের ওপরে গিয়ে বা যে সিলেক্টিং যে কমিটি থাকে, অনেক সময় 8 10 4 5 জন কমিটি থেকে সিলেক্ট, তাদের কথার শুধু নাম কষ্টে তাদেরকে বসিয়ে রাখলেন আপনি, আমি ফোন করে দিলাম এটা আমার ছেলে, এটা অমুকের ছেলে, আমি এই বলছি আমার ছেলে, এই করে করে যদি ছেলে ঢুকানো হয়, সার্টিফিকেটের দামও নেই আজকে।
হুম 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 না, রাইট।
আগে হতো একটা সময় দেখেছিলাম, ধরুন আমি বলি সার্টিফিকেটটা ন্যাশনাল খেলে এসেছে, অন্তত চাকরির ক্ষেত্রে হবে যে 2-3টে এমনি ভরে দেয়, কোটায় চলে গেল, আমরা বলি ওটাকে কোটা, কোটাতে তুই চান্স পেয়ে গেলি।
সন্তোষের সার্টিফিকেটের দাম। হুম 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 রাইট। হুম স্পোর্টস কোটায় ঠিকই।
না না, তাদা কোটায় হয়তো 12, ভলিবলে 6 জন ফার্স্ট টিম, সেকেন্ড রিজার্ভ 6 জন, 12 জন যায়, 2-3 জন বুঝতে পারি আমরা যে ওটা কারো কোটায় ঢুকেছে, তো বাকিটা তো সলিডগুলো যায়।
হুম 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 হুম
ওই 3-4 জন সার্টিফিকেট কাজে লাগে, কিন্তু এখন সে সার্টিফিকেটও তো দাম নেই।
ঠিকই।
তা আপনি সিলেকশন কমিটি করেছেন একটা, আপনি কোচ দিচ্ছেন, তাহলে আপনি যদি বলে দেন তাহলে ওগুলো দরকার কি? তাহলে আপনি কি কোচিং করান না চেয়ারটা ছেড়ে দিয়ে, সে যে চেয়ার থেকেই নির্দেশ হচ্ছে।
হুম হুম
এই সমস্যা এই জন্য তলা রসতলে যাচ্ছে।
হুম।
এবারে দায়িত্ব নিয়েছিলেন ওই কোচ স্যারের নাম কি, হ্যাঁ, উনি একটু একটু বলেছিলেন, আমি যেটুকু খবর পেয়েছি, উনি বলেছেন আমার লাঠি ঘোরালে কিন্তু আমি ছেড়ে দেবো।
সঞ্জয় সেন, সঞ্জয় সেন। হুম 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 হুম। ঠিকই।
এই ধরনের আমি শুনেছিলাম যে আমি আমার মতো প্লেয়ার নিয়ে যাব, আমি দেখিয়ে দিয়ে আসবো।
হুম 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 হুম
উনি একে ওনার মতো প্লেয়ার খেলতে দিয়েছে, উনি সন্তোষ ট্রফির সম্মান আবার যেমন বাংলার ছিল ফিরিয়ে নিয়ে এসেছে।
হুম
প্রতিটা ফিল্ডের কথা বলছি, স্পোর্টসের কথা, যদি এই পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় এবং পরিকাঠামো দেওয়া হয়।
হুম
আপনি বলুন তো, আমাদের ভাঙড়ের কথা, ভাঙড়ের প্রচুর মেধাযুক্ত ছেলে আছে স্পোর্টস ফিল্ডের, তারা প্র্যাকটিস করতে কোথায় আসে?
হুম
সল্ট লেকে আসে।
হুম
আমি বলেছিলাম বিধানসভা একটা স্পোর্টস কমপ্লেক্স দেওয়া হোক। স্যার আপনিও অবাক হবেন শুনলে, ভাঙড়ে একটা তহুরা বলে একটি মেয়ে আছে, ভাঙড় 1 নম্বর ব্লক জাগুলগাছি অঞ্চলে বাড়ি, ন্যাশনাল লেভেলে মিটে, স্কুল মিটে গিয়ে গোল্ড নিয়ে এসেছে।
হুম হুম হুম
পিউ ঢালি, আপনার বামনঘাটাতে বাড়ি, বক্সিংয়ে ন্যাশনাল লেভেলে গিয়ে গোল্ড নিয়ে এসেছে।
হুম হুম
আচ্ছা, বুলবুল বলে একটি ছেলে বিশেষভাবে অক্ষম, বিশেষভাবে সক্ষম, সে ইন্টারন্যাশনালে পার্টিসিপেন্টে গিয়ে আপনার গোল্ড মেডেল নিয়ে এসছে।
হুম
আছে,
হুম
কিন্তু দুর্ভাগ্য, ওর যে যাতায়াতের যে সে খরচ স্টেট দিচ্ছে না।
সে খসে যায়।
মানে এই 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 যে এটা, তাহলে আমরা যদি ওদের পেছনে অর্থ দিই, তাহলে আমার তো নাম উজ্জ্বল করবে। আমি লাস্ট, আমি অনেক বড় করে বলে ফেলছি, লাস্ট আমি স্যার এবারে মনু ভাকের অলিম্পিকে ফার্স্ট মেডেলটা পেয়েছিল, তারপরের দিনে না স্পোর্টস মিনিস্টার অনেক তাকে শুভেচ্ছা জানালো, আমার বলার সেদিনকে সুযোগ পাইনি।
হুম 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 হুম
তারপরের দিনে আমি একটা মেনশন করছি স্পোর্টসের উপরে, আমরা মনু ভাকের পেয়েছি, আমরা তাকে অবশ্যই আমরা তাকে স্বাগত জানালাম বিধানসভা।
হুম হুম
কিন্তু আমার প্রশ্ন এখানে 127 জন মতো অলিম্পিকে গিয়েছে ইন্ডিয়া থেকে, বাংলা থেকে কজন আছে এই উত্তরটা আমি জানতে চাই।
হুম, ঠিকই।
এটা নিয়ে চর্চা হোক না যে অলিম্পিক যে টিম যাবে বিভিন্ন ডিসিপ্লিনে, বাংলা থেকে অন্তত একটা হেভি পার্সেন্টেজ সেখানে পার্টিসিপেট করুক। কেন মনু ভাকের তৈরি হবে না ওখানে? কেন কুস্তিগির হাজারো তৈরি হবে না?
হুম।
সে হরিয়ানা দেখুন স্পোর্টস ফিল্ডে তারা যে বরাদ্দ হয় সেটা খরচ করে, আর আমাদের এখানে বরাদ্দটাকে আমরা পকেটে ভরে নিচ্ছি।
রাইট।
এই জন্য আমাদের এই অবস্থা।